মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে এইটা সাল্লাল্লাহু বলেন কেন? আমি তো অবাক হয়ে যাই। সাল্লাল্লাহ বলবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সল্লুল্লাহ, সল্লুল্লাহ কি? সে বারবার বলি, এগুলো বলবেন না।
লাগা লাগা, দুটো লাগা, দুটো লাগা।
সল্লুল্লাহ,
আমি ডাইরেক্ট নিস তোর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়লে সাল্লাল্লাহু আলাইহি আশারা, আপনি 10টা রহমত পেয়ে গেলেন।
মোবাইল মোবাইল দুটো লাগানো যায় না।
আমার ক্লিপ নিত।
আর এই 10টা রহমত যখন পাবেন, এই রহমত আপনার কবরে বিরাট কাজে লাগবে। আচ্ছা, রহমত ক্ষমতা বেশি না গজবের? কিছু কথা শিখেলেন, রহমতের না গজবের?
কি হয় দেখি।
এটা যদি একেবারে দিলের কথা হয় তো শুধু মাহফিলে না, সারা রাত দিন 24 ঘন্টা যখন সুযোগ পাবেন অন্তত দরুদ পড়বেন।
আমার লাইটটা দেখো তো কোনভাবে চলছে, দেখো তো কোনভাবে চলছে দেখো না,
ঠিক আছে,
দরুদ পড়লে কি হবে?
দেখো না ওখানটা দেখো না।
রসুলের সঙ্গে মহব্বত পয়দা হবে, ভালোবাসা গাঢ় হবে।
বেশ
আর রসুলের সঙ্গে যার যত সম্পর্ক করা হবে, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাক তার বিগত জিন্দেগির গুনাহ মাফ করে তার সবসময় বেগুনাহ মাসুম করে রাখবে।
ও তো মারা গেলাম, হ্যাঁ ঠিক চলেন তো,
সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভালোবাসা যারা করেছে
ঠিক আছে।
এরা ভালোবাসার কায়দা জানে। দুনিয়ার মেয়ে ছেলেপুলের সঙ্গে কেউ যদি প্রেম করে, আর এই প্রেমটা যদি সে মনে করে আমি টিকিয়ে রাখবো, লাইফ টাইম প্রেমটা আমি টিকিয়ে রাখতে চাই, তাহলে এর সঙ্গে কিন্তু সম্পর্ক রাখতে হবে, সময় দিতে হবে, আর অনুসরণ করতে হবে।
ঠিক আছে।
সারাদিন মাটি কেটে ভাত টাত খেয়ে রাত 9টার পরে অন্তত আধা ঘন্টা বলতে হবে, সোনা বলতে হবে, মধু বলতে হবে, জাদু বলতে হবে, জীবন বলতে হবে। বললে মহব্বত বাড়বে না কমবে? আর বলতে হবে, সখিনা তোমার মোবাইল কম দামের মোবাইল, ভিডিও কলে ভালো ছবি দেখতে পাই না, আমি একটা 1,20,000 টাকার মোবাইল কিনে দিচ্ছি, এইটাই ভিডিও কল করলে কাঁচের মতো দেখবো, তাহলে মোহাব্বত বাড়বে না কমবে? বলবে তুমি আমার সোনা, তুমি দেবে না তা কে দেবে? এই রকম আমার এত ভালোবাসো, মাটি কেটে খাও, আবার আমার 1,20,000 টাকার মোবাইল দেবে। বলে হ্যাঁ, তোর জন্য আমার সব, ভাত খাওয়ার পরে 1 ঘন্টা সময় দিচ্ছি, তোর সঙ্গে কথা না বললে আমার ঘুম আসে না। ও মুসলমানেরা, যুবকেরা, জনেরা, একটু বোঝার চেষ্টা করুন। একটা মেয়ে ছেলের সঙ্গে যদি প্রেম টিকিয়ে রাখতে গিয়ে তার ফোনে টাকা মেরে দিতে হয়, তার স্মরণ করতে হয়, তার সালোয়ার ওড়না কিনে দিতে হয়, মুখে মাখা, গোবে মাখা, দাড়ি মাখা কিনে দিতে হয়, তাহলে রসুলের সঙ্গে প্রেম টিকিয়ে রাখতে গেলে রসুলের নীতি মানতে হবে, রসুলের আদর্শ মানতে হবে, রসুলের সুন্নত মানতে হবে, আল্লাহর হুকুম আর বিশ্ব নবী তরিকা কি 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 করলে রসুল খুশি হয়, এগুলো আমাদের জিন্দেগিতে আনতে হবে। যদি আনতে পারি ভাত খাওয়ার পরে এসে নামাজ পড়ার পরে এই মেয়েটার সঙ্গে আধা ঘন্টা সময় দিলে যদি জ্ঞান টনটনে হয়, ঠনটনে হয়, মহাব্বত বাড়ে, মহাব্বত আরো গভীর মহাব্বত পয়দা হয়। তাহলে এটাও আপনার মাথায় রাখতে হবে, ভিডিও কলে যেরকম ওই মেয়েটার দেখতে আসা হয়, ইচ্ছে হয়, আল্লাহ রসুলের শানে দরুদ পড়তে পড়তে এশার নামাজ পড়ে শুয়ে পড়লে ভিডিও কলের বিশ্বনবী যদি একবার স্বপ্নে যোগে দেখা দেয়, ওই প্রেমিকের জাহান্নামের আগুনটা চিরতরে হারাম হয়ে যায়। নবীর দেখবো বলে এশার নামাজ পড়ে কেউ যদি শুয়ে পড়ে, আল্লাহর কসম অর্ধেক রাত নফল ইবাদত করা সওয়াব তার নামায় আমালে লেখা হবে। সুবহানাল্লাহ বলো। শর্ত এশার নামাজ পড়তে হবে। কেউ যদি এশার নামাজ পড়ে বিছনায় শয়ন করে অর্ধেক রাত নফল নামাজ পড়ার সওয়াব, নফল ইবাদত করার সওয়াব তার নামায় আমালে লেখা হবে। আর যদি কোনো কায়দায় কষ্ট করে যদি ফজরের নামাজটা পড়তে পারে, তাহলে সারা রাত জেগে জেগে নফল ইবাদত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব তার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন। আর যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়, উঠতে না পারি অর্ধেক রাত, হিসাব কিছু বুঝতে পারছেন? কিছু লোক টার্গেট নিয়ে আসে দুটো খাবো, আরে খাওয়া তো দেবে, মাদ্রাসা জলসা মানে খাওয়া বাঁধা, কিন্তু একটা কথা যদি ভালো লাগে, যদি কোনো কায়দায় ফজরের নামাজটা পড়তে পারেন তো সারা রাত ইবাদত করা সওয়াব তার নামায় আমালে লেখা হবে। কেউ যদি মনে করে যে আমি এশার নামাজ পড়ে এক খতম কোরআন শরীফ পড়ে শুয়ে পড়ব, রসুল বললেন সে যেন তিনবার সূরা ইখলাস পড়ে। কবার? তিনবার। ইখলাস মানে কি?
ওই মালটার সমস্যা হচ্ছিল,
কুলু আল্লাহ সূরা।
ওই মালটার সমস্যা হচ্ছিল তো কি হলো, ঠিক হলো তো?
হ্যাঁ, এই সূরাটার নাম সূরা ইখলাস।
ওই বোর্ডটা প্রবলেম হচ্ছে, বোর্ডটা বোর্ডটা দিছি কারেন্ট ঠিক হচ্ছে।
কি?
বোর্ডের কি আমাদের কটটা কিসের প্রবলেম হচ্ছে
সূরা ইখলাস। তো প্রথম কুলু বলে আমরা বলি কুলু আল্লাহ, ভালো জিনিস।
বোর্ড তো ঠিক আছে, কটটা নতুন এনেছি আজকে ফের, এই কটটা মনে হচ্ছে প্রবলেম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার। এইবারে কোন মানুষ যদি পড়তে না পারে যে হুজুর আমার নসিব খারাপ, ভাগ্য খারাপ, আমি তো কুলু সূরা মুখস্থ করতে পারিনি, নাম করা মুখ্য, আমি কি করব? বিশ্বনবীর উম্মাতের অফার হলো ওই নিয়তে যদি তিনবার সূরা ইখলাস কেউ যদি পড়ে, আর যে কুলু সূরা জানে না ও যদি শোনে, ওর নামায় আমলে এক খতম কোরআন পড়া সওয়াব লেখা হবে। ফজরের পরে ইমাম সাহেব সূরা ইয়াসিন পড়ে, 10 খতম ইয়াসিন একবার পড়লে 10 খতম কোরআন পড়ার সওয়াব তার নামায় আমলে লেখা হবে।
এখানটা নেট চলছে ভালো না, নেট ভালো চলছে না, ওই জন্য ছবি পরিষ্কার হয়। আর ছবি একটু হাই কোয়ালিটি করে দেখাও।
উম্মতি মুহাম্মাদির অফার হলো যদি কেউ ওই সূরা ইয়াসিন বসে বসে শোনে, তার নামায় আমলে 10 খতম কোরআন পড়ার সওয়াব দেওয়া হবে। রমজান মাসে একজন রোজা রাখলো আর একজন ইফতারি করালো, এ যত সওয়াব হয়েছে রোজার নিয়তে 70টা ফরজ আদায় হবে।
না, জিও জিও ভালো চলছে, জিও ভালো চলছে। লাইভ করলে ওয়াচ টাইম তো তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়।
রোজা করলে 70টা ফরজ আদায় হবে, 70 দুগুণে 139। এই 139 না কত গো? 140। তাহলে 140টা রোজা সওয়াব তার নামায় আমালে লেখা হবে। আল বখিলু আদুবিল্লাহ, বখিল হলো আল্লাহ।